আমি থানায় এসে কথা বলবো, তারা কিন্তু আমার কথাটা শুনছে না। আমার
মিস আর্থ বিজয়ী বাংলাদেশি মেঘনা আলমকে নিরাপত্তা হেফাজতে রাখা হয়েছে গত এগারোই এপ্রিল। সম্প্রতি এক পোস্টে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলাম তিনি বলেছেন,
প্রস্তুত না, আমি ঠিকভাবে জামা কাপড় পরা না, ঠিক।
রাষ্ট্রীয় নিরাপত্তা বিঘ্নিত করা, গুরুত্বপূর্ণ ব্যক্তি সম্পর্কে মিথ্যাচার ছড়ানোর মাধ্যমে আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক অবনতির অপচেষ্টা করা হয় এবং দেশকে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করার ষড়যন্ত্রে লিপ্ত থাকার অভিযোগে মেঘনা আলমকে সকল আইনি প্রক্রিয়া অনুসরণ করে নিরাপত্তা হেফাজতে রাখা হয়েছে।
আপনি আমার দরজা ভাঙার চেষ্টা করছেন। আমার
অনেকে বলছিলেন যে তাকে অপহরণ করা হয়েছে। শফিকুল আলম তিনি বলেছেন তাকে অপহরণ করার অভিযোগটি সঠিক নয়, তথাপি আইনের আশ্রয় নেওয়ায় অধিকার রয়েছে মেঘনা আলমের, অর্থাৎ নিরাপত্তার জন্যই তিনি হেফাজতে রয়েছেন। এর আগে গত বুধবার সন্ধ্যায় ফেসবুক লাইভে এসে মেঘনা আলম অভিযোগ করেন, তার বাসার দরজা ভেঙে ভেতরে প্রবেশ করার চেষ্টা করে। লাইভটি প্রায় বারো মিনিট চলার পর বন্ধ হয়ে যায় এবং পরবর্তী সময়ে সেটি ডিলিটও হয়ে যায়। এছাড়াও পুলিশ জানিয়েছে, রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় মডেল মেঘনার বাসা থেকে গতকাল রাত তাকে আটক করেছে পুলিশ। আইন সংশ্লিষ্টদের সূত্র জানায়, মডেল মেঘনাকে উনিশশো চুয়াত্তর সালের বিশেষ ক্ষমতা আইনে আটক করা হয়েছে। সে আইন অনুযায়ী আইনের তিন ধারা অনুযায়ী ক্ষতিকর কাজ থেকে নিবৃত্ত রাখার জন্য সরকার যে কোনো ব্যক্তিকে আটক রাখার আদেশ দিতে পারবেন। আবার এই আইনের তিন এবং দুই ধারা অনুযায়ী জেলা ম্যাজিস্ট্রেট বা অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট যদি সন্তুষ্ট হন যে এই আইনের নির্দিষ্ট ধারার ক্ষতিকর অপরাধমূলক কর্মকাণ্ডে কেউ জড়িত, তাহলে ওই ব্যক্তিকে আটক রাখার আদেশ দিতে পারবেন। আরও জানা যায়, এই আইনে অনুযায়ী বাংলাদেশের সার্বভৌমত্ব এবং প্রতিরক্ষার ক্ষতি করা, বাংলাদেশের সঙ্গে বিদেশি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সম্পর্ক সংরক্ষণের ক্ষতি করা, বাংলাদেশের নিরাপত্তা বা জননিরাপত্তা বা জনশৃঙ্খলার ক্ষতি করা, বিভিন্ন সম্প্রদায়, শ্রেণী বা গোষ্ঠীর মধ্যে শত্রুতা, ঘৃণাবোধ, উত্তেজনা সৃষ্টি করা, আইনের শাসন বা আইন শৃঙ্খলার বজায় রাখার ক্ষেত্রে হস্তক্ষেপ করা, উৎসাহ প্রদান করা বা উত্তেজিত করার কাজে যুক্ত ব্যক্তিকে আটকাদেশ দেওয়া যায়। জনসাধারণের জন্য অত্যাবশ্যক সেবা বা অত্যাবশ্যক দ্রব্যাদি সরবরাহে বাধা সৃষ্টি করা, তাছাড়াও জনসাধারণ বা কোনো সম্প্রদায়ের মধ্যে ভীতি, আতঙ্ক সৃষ্টি করা এবং রাষ্ট্রের অর্থনৈতিক, আর্থিক ক্ষতি করার কাজে যুক্ত থাকা ব্যক্তিকেও এই আইনে আটক রাখা যায়। দুই হাজার বিশ সালের পাঁচই অক্টোবর মেঘনা আলম মিস আর্থ বাংলাদেশ প্রতিযোগিতায় বিজয়ী হন। পরিবেশ রক্ষায় প্লাস্টিক পুনর্ব্যবহার এবং নারীদের স্বাবলম্বী করতে নারী উদ্যোক্তা তৈরির উদ্যোগের জন্য এই পুরস্কার লাভ করেন মেঘনা আলম। তবে তার লাইভের জন্যই আইন অনুযায়ী তাকে গ্রেপ্তার করা হয়েছে।